আসসালামু আলাইকুম। এখানে মাছগুলো দেখতেছেন কাতল মাছের রেনু। হ্যাঁ বিয়স, এই কাতল মাছের ডিম রেনুগুলো আমরা কেজি হিসাবে বিক্রি করে থাকি। এখানে রয়েছে এক কেজিতে এক থেকে দেড় লক্ষ পোনা। প্রোডাকশনে যদি আপনি ভালো করেন তাহলে রেজাল্ট ভালো হবে। আপনার এই মাছগুলো দেখা গেছে পুকুরের জন্য চাষ করতে পারেন, অর্থাৎ পুকুরটা আপনার আগে থেকে আপনার নার্সিং করে নিতে হবে। পুকুরটা সুন্দরভাবে করে ক্লিয়ার করে তারপর এই কাতল মাছের রেনুটা আপনার পুকুরে প্রয়োগ করতে হবে। এই রেনু চাষ করার পদ্ধতিটা হলো আপনার পুকুরের সর্বোচ্চ পানি রাখবেন আড়াই থেকে তিন ফিট, অতএব দুই থেকে আড়াই ফিট। এতে মাধ্যমে দেখা গেছে আপনার প্রতি শতাংশে অতএব আট থেকে দশ শতাংশ জায়গার ভিতরে আপনি এক থেকে দেড় কেজি রেনু চাষ করতে পারবেন অনায়াসে। তার মাধ্যমে রয়েছে মাছ যখন সাইজে আসবে চলে আসবে পাঁচ থেকে সাত দিন পূর্বে, তারপর এই জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সফার করতে হবে। এখানে যে রেনুগুলো দেখাই দিচ্ছি একদম জর্জরা রেনু। এই রেনুগুলো আপনারা পেতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। এই মাছগুলো শৌখিনভাবে নিয়ে আপনারা চাষ করতে পারবেন খুবই কম সময়ের ভিতরে। বেশ, ভিডিওটা ভালো হলে অতএব ভিডিওটা লাইক করুন। ছোট্ট ভিডিও দিয়েছি, পরবর্তী।